বদর যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। এটি 624 খ্রিস্টাব্দে হিজরি 2 রমজান মাসে সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে মুসলিম ও মক্কার কুরাইশ বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়। এটি ইসলামের প্রথম প্রধান যুদ্ধ এবং মুসলিমদের জন্য একটি ঐতিহাসিক বিজয় হিসেবে বিবেচিত হয়। মুসলিমদের মক্কা থেকে মদিনায় হিজরত। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তাঁর অনুসারীরা মক্কায় কুরাইশদের অত্যাচার ও নির্যাতনের কারণে 622 খ্রিস্টাব্দে মদিনায় হিজরত করেন। মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পর মুসলিমরা ধীরে ধীরে শক্তিশালী হতে থাকে। মক্কার কুরাইশ নেতারা মুসলিমদের ক্রমবর্ধমান শক্তি ও প্রভাব মেনে নিতে পারেনি। তারা মুসলিমদের বিরুদ্ধে শত্রুতা চালিয়ে যাচ্ছিল এবং তাদের অর্থনৈতিকভাবে দুর্বল করার চেষ্টা করছিল। 624 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশদের একটি বড় বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে ফিরছিল। এই কাফেলার নেতৃত্বে ছিলেন আবু সুফিয়ান। কাফেলাটি মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য ছিল, কারণ এটি কুরাইশদের অর্থনৈতিক শক্তির প্রতীক ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ কাফেলাকে আটকানোর সিদ্ধান্ত নেন। তিনি 313 জন মুসলিম যোদ্ধার একটি দল নিয়ে মদিনা থেকে রওনা হন। এই দলে সাহাবীদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু এবং হামজা রাদিয়াল্লাহু আনহু। আবু সুফিয়ান মুসলিমদের পরিকল্পনা জানতে পেরে মক্কায় সাহায্যের জন্য সংকেত পাঠান। মক্কা থেকে প্রায় 1000 সশস্ত্র কুরাইশ যোদ্ধা বদর নামক স্থানে পৌঁছায়। বদর মদিনা থেকে প্রায় 121 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি উর্বর অঞ্চল। এই স্থানেই যুদ্ধ সংঘটিত হয়। 17 রমজান 2 হিজরি 13 মার্চ 624 খ্রিস্টাব্দ তারিখে যুদ্ধ শুরু হয়। মুসলিম বাহিনী সংখ্যায় কম ছিল, কিন্তু তাদের মনোবল ও ইমানি শক্তি অত্যন্ত উচ্চ ছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের আগে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন এবং মুসলিমদেরকে সুসংগঠিত করেন। তিনি যুদ্ধের ময়দানে একটি কৌশলগত অবস্থান নেন, যা মুসলিমদের জন্য সুবিধাজনক ছিল। যুদ্ধে মুসলিমরা বিজয়ী হয়। প্রায় ৭০ জন কুরাইশ নেতা ও যোদ্ধা নিহত হয়, যাদের মধ্যে আবু জাহেল, উতবা ইবনে রাবিয়া এবং সাইবা ইবনে রাবিয়ার মতো প্রভাবশালী ব্যক্তিরা ছিলেন। অন্যদিকে মুসলিম পক্ষে ১৪ জন সাহাবী শাহাদাত বরণ করেন। বদর যুদ্ধ মুসলিমদের জন্য একটি বড় বিজয় ছিল। এটি প্রমাণ করেছিল যে মুসলিমরা একটি শক্তিশালী ও সংগঠিত গোষ্ঠী। এই যুদ্ধে কুরাইশদের পরাজয় তাদের মনোবল ভেঙে দেয় এবং তাদের অর্থনৈতিক শক্তিও দুর্বল হয়ে পড়ে। কুরআনে এই যুদ্ধের কথা উল্লেখ করা হয়েছে সূরা আনফাল আয়াত ১ থেকে ১৯। এতে বলা হয়েছে যে আল্লাহ মুসলিমদের সাহায্য করেছিলেন এবং তাদের বিজয় দিয়েছিলেন।
বদর যুদ্ধ মুসলিমদের মধ্যে ঐক্য ও ভ্রাতৃত্ববোধকে আরও শক্তিশালী করে। বদর যুদ্ধ থেকে আমরা শিখতে পারি যে সত্য ও ন্যায়ের পথে অটল থাকলে আল্লাহর সাহায্য আসে। সংখ্যা ও সম্পদের চেয়ে ঈমান, সংগঠন ও কৌশল বেশি গুরুত্বপূর্ণ। এই যুদ্ধ মুসলিম ইতিহাসের একটি মাইল ফলক এবং এর শিক্ষা আজও প্রাসঙ্গিক। এই হল বদর যুদ্ধের সংক্ষিপ্ত ইতিহাস ও ঘটনাবলী। এটি ইসলামের ইতিহাসে একটি গৌরবময় অধ্যায় এবং মুসলিমদের জন্য অনুপ্রেরণার উৎস।